নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি মিষ্টি রেসিপি নিয়ে। তা বরফি খেতে সবাই ভালোবাসেন, তা আমি যে বরফিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখুন এখানে নিয়ে নিয়েছি বেসন। এই বেসনের বরফি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমেই আমি উনুনটা ধরে দিচ্ছি। দেখুন উনুনটা ধরিয়ে নিয়েছি, উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। এই বরফি মিষ্টিগুলো কি হয়, অনেকদিন বাড়িতে স্টোর করে রেখেও খাওয়া যায়। আর খুব সামান্য উপকরণে, বাড়িতে থাকা সামান্য উপকরণেই আমি এটা তৈরি করব। তৈরি একদম সিম্পলভাবে তৈরি করার কোনো ঝামেলাই নেই। এইভাবে আমি তৈরি করব, মানে কোনো খোয়া ক্ষীর বা কোনো এই যে শিরা তৈরি এসব কিচ্ছু করতে হবে না। শুধুমাত্র বেসন আর সুজি আর একটু চিনি দিয়েই আমি এই বরফির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নিয়েছি এক কাপ পরিমাপে ঘি। আমি এটা ঘিটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্রীষ্মকাল বলে ঘিগুলো আর জমেনি, একদম গলেই থাকে। এর মধ্যেই ঘিটা দেখুন একটু মেল্ট হয়ে গেছে, মেল্ট হয়েই থাকে, গ্রীষ্মকাল তো ঘিটা জমে থাকে না। এর মধ্যেই দিয়ে দিচ্ছি দেড় কাপ বেসন। এক কাপ ঘি দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো দেড় কাপ বেসন। দিয়ে দিচ্ছি এক কাপ, দিয়ে দিচ্ছি হাফ কাপ। এই কাপের মাপ করে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। দেখুন খুব ভালো করে আমি বেসনের সঙ্গে সুজিটা আর বেসনটা, ঘিয়ের সঙ্গে বেসন আর সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে এটাকে আমার নেড়ে যেতে হবে। এই সময় আঁচটা কিন্তু খুব হালকা রাখতে হবে। উনুনটা খুব জোর জ্বলে গেছে, আমি যেন নামিয়ে নিলাম কড়ার থেকে। আর যারা গ্যাসে করবেন তারা আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে দেবেন।
দেখুন নাড়তে নাড়তে এই যে বেসন আর সুজিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, এইটা হচ্ছে পারফেক্টভাবে মাখা হচ্ছে। এরপর আবার একবার আমি বসিয়ে দিচ্ছি, নামিয়ে নিয়েছিলাম, খুব জোর জ্বলে গেছে বলে। এই দেখুন মাখা এটা কেমন শুকনো শুকনো দেখাচ্ছে। এই এইভাবে এই যে দেখুন বেসন আর এই সুজিটাকে কীরকম শুকনো শুকনো লাগছে, এইটাই হচ্ছে পারফেক্ট do তৈরির প্রক্রিয়া। এইভাবে হলেই জানবেন যে পারফেক্ট ডোটা হবে। এভাবে এভাবে কিছুক্ষণ নেড়ে যেতে হবে। দেখুন কত শুকনো শুকনো ছিল ডোটা, এইভাবে আস্তে আস্তে নাড়ার ফলে আবার কীরকম নরম হয়ে গেছে। দেখুন এইভাবে আরও কিছুক্ষণ নাড়তে হবে। দেখুন কীরকম নরম হয়ে গেছে, দেখুন কত শুকনো শুকনো ছিল।
কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত নাড়তে হবে।
এইভাবে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এবার কালারটা চেঞ্জ না হওয়া পর্যন্ত আমি এইভাবেই নেড়ে যাব। তবে দেখুন এটা নাড়তে নাড়তে এখান থেকে এই যে বেসনটা থেকে ঘি ছাড়তে শুরু করে শুরু করে দিয়েছি। যতক্ষণভাবে পুরোপুরি ঘিটা ছেড়ে দেবে তারপরে আমাদের মানে তো ভাবতে হবে যে আমাদের বরফির যে পারফেক্ট ডোটা তৈরি হবে। এই দেখুন আস্তে আস্তে ঘি রিলিজ করতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন ঘিগুলো ছাড়তে শুরু করে দিয়েছে। ওখানে জাল দিয়ে দিলে বেশি হয়ে যায়। দেখুন ঘিটা তো আস্তে আস্তে ছেড়ে দিয়েছিল, এরপর আমি আবার নেড়ে নেড়ে সেটাকে শুকনো করেছি এবং এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর একটা দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপর আমি এই টেস্টটা আর একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ প্যাকেটের মতো পাউডার দুধ। এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দুধটা দেওয়ার পর আবার এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে করে টেস্টটা খুব ভালো হয়। দেখুন পাউডার দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এরপর আমি এখানে চিনি গুঁড়ো করে রেখেছি হাফ কাপ। এই হাফ কাপ চিনি গুঁড়োটা দিয়ে দেবো। আপনারা আবার যদি চিনি শিরা তৈরি করেও দিতে পারেন, কিন্তু আমি সুবিধার্থে এবং তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এটা চিনি গুঁড়োটাই দিয়ে দিচ্ছি, হাফ কাপ চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবারে এই বেসনের ব্যাটারটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। অটোমেটিক নেমে যাচ্ছে, দেখছো? দেখুন, এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি অল্প কুচি কুচি করে কেটে রাখা আলমন্ড বাদাম। দেখুন, দেওয়ার পরে চিনি গুঁড়োটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, আমাদের বরফির জন্য পারফেক্ট, বেসনের বরফির জন্য পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এবার আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি এটা ব্যাটারটা ঢালবো। তো তার আগে আমি একটু ঘি দিয়ে এটাকে একটু ঘি বুলিয়ে নিচ্ছি।
পুরোটা তো বেরাতে হবে না,
না, আপনারা এই থালার মধ্যে তেলও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে কি হবে, স্বাদটা একটু আরও একটু ভালো হবে আর কি। দেখুন, বরফির পারফেক্ট do তৈরি।
একটা ছিল না,
না, দেখুন, এরপর এটা আমি নামিয়ে নিচ্ছি।
পুরোটাই আলাদা হয়ে যাবে।
এরপরে খুন্তির সাহায্যে আমি এটাকে,
ঘোড়ায় ধরো, ঘোড়াটা যেটা।
এই দেখুন, বেসনের যে ব্যাটারটা তৈরি করেছিলাম বেসন বরফির, এই থালার মধ্যে আমি ভালো করে মেলে দিয়েছি। আর পুরো থালাটা লাগেনি, অর্ধেকটাতে লেগেছে, অর্ধেকটাই দিয়ে দিয়েছি। আর যাদের আইসক্রিমের মোল্ড থাকলে, এই কেকের মোল্ড থাকলে খুব ভালো হয়। এরপর আমি গার্নিশিংয়ের জন্য দিয়ে দিয়েছি আলমন্ড বাদাম কুচি করে রেখেছি, দিয়ে দিচ্ছি। আমাদের এখানে পেস্তা পাওয়া যায় না। এরপরে এই যে ছুরিটার সাহায্যে আমি এরকম করে বসিয়ে দিচ্ছি। দেখুন, ফিরে এলাম আধ ঘন্টা পরে, আর এই বরফিটা পুরো সেট হয়ে গেছে। এরপর আমি এটাকে পিস পিস করে কেটে নেব।
থালায় বলে ওই দিকটা আর চৌকো হবে না, এই দিকটা তা থাক এরকম।
বড় বড় করে লাগে, একটু একটু ইয়ে করতে পারতে, ছোট হয়ে যেত,
হুম ইয়েতে
একটু কাটে। ঠিক আছে, চলো ছেড়ে দিই, তোলো, ছেড়ে দিই, ছেড়ে দিই
এই দেখুন পিছন দিকটা কীরকম হয়েছে,
মাঝখানে সাইড থেকে তুললাম না।
এই তো দেখুন সমস্ত বরফিগুলো আমার কাটা হয়ে গেছে। আর দেখতে দেখুন কীরকম লাগছে, একদম পারফেক্ট দোকানের মতো বেসনের বরফি তৈরি হয়ে গেছে। তা আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, হুম,
এবার খেয়ে বলি কীরকম হয়েছে, দেখো খেয়ে। হুম
খাবো না।
হুম দারুণ সুন্দর খেতে হয়েছে। তো দেখলেন কত সহজেই এবং ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল আমাদের বেসনের বরফি। তা আপনারা প্লিজ এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, একটাও ভাঙবে না এবং কোনো রকম কোনো কিছুই হবে না, পারফেক্ট বরফি তৈরি হবে। তো এইভাবে বানিয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।